TOEFL Integrated Writing. Here আপনার তিনটা স্কিলের দরকার হবে। প্রথম, লিসনিং শুনে ভালো করে বোঝা, তারও আগে রিডিং পড়ে কম্প্রিহেন্সিভ স্কিল ভালো করে বোঝা, তারপর রিডিং এবং লিসনিং এর সাথে রিলেশন, এটা কি একে অপরকে সাপোর্ট করছে নাকি একে অপরের বিরোধিতা করছে, অপোজ করছে, সেটাও দেখতে হবে। তারপর হচ্ছে আপনার নির্দিষ্ট সময়ের ভিতরে লিখতে হবে। এই সমস্ত ডিটেইলিং এর দরকার হবে আপনি যদি ইন্টিগ্রেটেড রাইটিং টাস্কে ভালো করতে চান ইন TOEFL. তো সেটা আজকে আমরা একটু জানার চেষ্টা করবো। ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত একটু কষ্ট করে থাকতে হবে। Before that, welcome to our channel TOEFL Bangladesh, number one platform in Bangladesh for TOEFL preparation or trying to make your TOEFL journey easy. Learn TOEFL with fun. That is our motto and following that. আপনি যদি টোয়েন্টি ফোর বাই সেভেন আমাদের সাথে কানেক্টেড থেকে TOEFL preparation নিতে চান, please like our Facebook page and join our Facebook group. সেগুলো লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে। আর আপনার যদি TOEFL test registration করতে হয়, আপনি যদি TOEFL এর জন্য মক টেস্ট দিতে চান, নিজেকে কি অবস্থা কেন কিভাবে দেখতে চাচ্ছেন, you can contact with us. আমাদের সাথে কন্ট্যাক্টের ডিটেলস আপনি দুটো কমেন্টে পিন করা অবস্থায় পেয়ে যাবেন। Now, without wasting time, let's roll onto our computer screen and let's know about all the tips and tricks and details about integrated writing of TOEFL. চলে আসলাম আমরা কম্পিউটার স্ক্রিনে। TOEFL integrated writing overview. TOEFL writing এর খুবই গুরুত্বপূর্ণ একটা অংশ, এটা আজকে আমরা ডিটেইলে একটু জানার চেষ্টা করব। এখানে প্রথমে আপনাকে কি করতে হবে, what's the task? You will read a short passage. আপনি টু হান্ড্রেড ফিফটি ওয়ার্ডস এর একটা শর্ট প্যাসেজ পড়বেন। Listen to a lecture, two minutes এর অ্যারাউন্ড একটা লেকচার শুনবেন। And then write a hundred fifty to two hundred twenty-five word essay. তার মানে একশো পঞ্চাশ থেকে দুইশো পঁচিশ ওয়ার্ডের ভিতরে হলে হয়, অ্যারাউন্ড টু হান্ড্রেড হলে একটা স্ট্যান্ডার্ড মেনটেন হয় আশা করা যায়। Summarizing how the lecture challenges or supports the reading. তার মানে রিডিং টেক্সটে একটা থিম দেওয়া হবে বা একটা থিওরি দেওয়া হবে, সেটা লিসনিং সেটা চ্যালেঞ্জও করতে পারে, তার মানে বিপরীতেও চলে যেতে পারে, আবার সেটাকে সাপোর্টও করতে পারে। এখন দেখতে হবে, আপনাকে শুনে বুঝতে হবে। সময় কতক্ষণ? টোয়েন্টি মিনিটস ধরে রাখেন। স্কোরিং ফোকাস কোথায়? Understanding relationship between reading and listening, এটা খুবই গুরুত্বপূর্ণ যে রিডিং এর সাথে লিসনিং এর সম্পর্কটা কি, বিপরীত সম্পর্ক নাকি একমুখী সম্পর্ক নাকি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, বিষয়টা কি। ক্লিয়ার অর্গানাইজেশন, এটা সাজানোটা খুব সুন্দর হতে হবে। কারেক্ট গ্রামার অ্যান্ড ভোকাবুলারি, এগুলো তো কমন ইস্যু থাকবে। এরপর আসেন স্টেপ বাই স্টেপ আমরা একটু সাজাই। Band twenty four plus template আমরা কিভাবে সাজাবো দেখেন। ইন্ট্রোডাকশনে কি থাকবে? দুই থেকে তিন সেন্টেন্স হবে। Mention both the reading and the lecture, তার মানে দুইটাই মেনশন করতে হবে। State the main idea of the reading and the lecture's opposing view. আপনার হচ্ছে যদি অপোজিশন করে তাহলে অপোজিং ভিউ, যদি অপোজিশন না করে তাহলে সেম ভিউ। তার মানে আগে রিডিং এর মেইন আইডিয়া এবং হচ্ছে লিসেনিং এর মেইন আইডিয়াটা কি, অপোজ করে কি বলেছে দেখুন, আমরা তাহলে একটু দেখি। The reading passage explains that main idea of the reading.
However, the lecturer disagrees with these points and argues that main idea of the listening, he or she provides several reasons to support this position. সবগুলো বিষয় নিয়ে মোটামুটি একটা বিষয় এখানে আমরা দেখতে পাচ্ছি। Okay, body paragraph one, start with the first reading point, then show how the lecture contradicts it. Okay, তারপরে হচ্ছে template. First, the reading claims that reading point one. তো প্রথম পয়েন্টটা নিয়ে আসেন। In contrast, the lecturer refuses this idea, saying that listening কি বলেছে সেটা। How he or she explains that, এবার এক্সপ্লেনেশন ডিটেলটা কি এটা বসান। এবার বডি প্যারাগ্রাফ টু আসেন, body reading point two. Second, the author suggests that reading point two. However, the lecture points, the lecturer points out that blanks, he or she adds that additional details add করে দিলেন। এরপর হচ্ছে body paragraph three. Finally, the reading asserts that reading point three. On the other hand, the lecturer opposes this argument by mentioning that listening detail. Therefore, this cast doubt on the reading reading's claim. তো এই হচ্ছে মোটামুটি মনে করেন যে বিষয়। ওকে, এরপরে হচ্ছে এসেনশিয়াল টিপস এন্ড ট্রিক্স কি আসতেছে দেখেন। Note taking area focuses on differences, not full sentences. Note take নেওয়ার সময় মূলত পার্থক্যটা কোথায় সেটা খেয়াল করেন, সম্পূর্ণ সেন্টেন্সের দরকার নেই। যেমন রিডিং বলতেছে সোলার প্যানেলস এফিশিয়েন্ট, লিসনিং বলতেছে এক্সপেন্সিভ অ্যান্ড আনরিলায়েবল। এখানে বলতেছে এফিসিয়েন্সির কথা, এখানে বলতেছে expensive and unreliable. Don't give opinion, only summarize what's said. I think the lecture is correct. ঠিক আছে, অনলি মানে যা বলেছে সেটাই বলেন, আমার নিজেদের মতামত এখানে দরকার নেই। Use transition signals, help organize contrast, কাজগুলো করে। However, in contrast, on the other hand, nevertheless, এগুলো ব্যবহার করতে হবে। Time management, spend three minutes planning, twelve minutes writing, five minutes revising. আপনার বিশ মিনিট কিভাবে কাজে লাগান। Set timer in practice. Paraphrase, avoid copying reading text. সরাসরি কপি করা বাদ দিতে হবে, একটু চেঞ্জ করতে হবে। যেমন এখানে বলা হয়েছে রিডিং অ্যাডভোকেট ক্লেম, এসে বলতে পারেন সাপোর্টার্স বিলিভ। ওকে, এরপর আপনার ভোকাবুলারি দেখেন, যেমন ইন্ট্রোডিউসিং, প্রথমেই আছে ইন্ট্রোডিউসিং, তারপর হচ্ছে কি কন্ট্রাস্ট, ওয়ার্ড অর ফ্রেজ কি however, in the contrary, in contrast, whereas, এগুলো আমরা ব্যবহার করতে পারি। এক্সাম্পল হিসেবে the lecture however contradicts the reading's view. Supporting এভিডেন্সের জন্য আমরা এগুলো ব্যবহার করতে পারি। Provides evidence, points out, explains, states. The lecturer points out that the theory lacks proof. Cause and effect, as a result, therefore, consequently. Therefore, this argument becomes less convincing. Refutation, refutes, opposes, challenges, cast doubt on. The professor challenges the claim made in the reading.
Neutral reporting mentions, discusses, suggests, claims. The author claims that the process is beneficial. Okay, now এবার আমরা কিছু রিডিং সামারি দেখেন। Reading summary, the reading passage states that, একটা স্যাম্পল আনসার দেখবো আর কি, হ্যাঁ, that using hydrogen powered cars is an effective way to reduce pollution because hydrogen is clean, abundant and can replace fossil fuels. Lecture summary কি বলতেছে? The lecturer disagrees, arguing that hydrogen is not as practical or eco-friendly as the reading suggests. এটা কোনো প্র্যাকটিক্যাল সমাধান না। এবার এটা নিয়ে চলেন একটু লেখা দেখি, আমরা একটু দেখি। The reading passage discusses the potential benefits of hydrogen powered cars, stating that they can solve environmental problems. However, the lecturer refutes the claim, arguing that hydrogen cars are not as efficient or eco-friendly as described. Okay, now first, the reading states that hydrogen fuel is clean and produces only water vapor as a byproduct. In contrast, the lecturer points out that producing pure hydrogen requires energy, which often comes from fossil fuels, thus still creating pollution. এরপরে হচ্ছে second, the passage argues that hydrogen is abundant and essay easy to obtain. However, the lecturer explains that while hydrogen is common in nature, it is not available in pure form and must be separated from other elements, a process that is expensive and energy consuming. তাহলে আমার সেকেন্ড পয়েন্ট আউটটা আমরা এখান থেকে করে নিলাম। এবার আসেন ফাইনালি কি আসতেছে। Finally, the reading claims that hydrogen cars can replace traditional vehicles soon. এবার বিপরীত, on the other hand, the lecturer says that the infrastructure for hydrogen storage and transport is not ready, and creating it would take decades and huge investment. তার মানে যেখানে মানে আমরা যেমন আপনার হচ্ছে পেট্রোল স্টেশন দেখতে পাই, ডিজেল স্টেশন, এরকম হাইড্রোজেন স্টেশন তো না, এটা তৈরি করতে হবে। এবার শেষ করি আমরা, চলুন। In conclusion, the lecturer strongly challenges the reading's optimistic view of hydrogen powered vehicles by highlighting practical and economic limitations. আসেন এবার আমরা একটু কুইক প্র্যাকটিসটা বুঝে নিই। Watch short TED E D clips, write summarizes, comparing reading notes to the talk. Use three column notes, reading point, listening point and keywords. Practice typing fast.
টোয়েন্টি ওয়ার্ড পার মিনিটের বেশি হলে ভালো হয় টাইম এফিসিয়েন্সির জন্য। Memorize the structure, don't improvise on test. যা স্ট্রাকচার মনে রেখেছেন তার উপরেই থাকবেন, পরীক্ষার দিন যে কোনো ইম্প্রোভাইজেশনের দরকার নেই। এতক্ষণ পর্যন্ত সাথে ছিলেন তার জন্য অনেক এবং অনেক ধন্যবাদ। আপনারা অহরহ একটা কোয়েশ্চেন করে থাকেন, সেটা হচ্ছে আমি ইংরেজিতে দুর্বল, আমি একজন ছাত্র, আমি একজন প্রবাসী, আমি হচ্ছে চাকরিজীবী, আমি বিজনেসম্যান, পড়াশোনার সময় পাই না, খুবই দুর্বল, আমার ইংরেজিতে অনেক সমস্যা আছে, আমার অনেক ভয় লাগে, আমি কি TOEFL পারবো কিনা? Yes, you can, with proper guidance and proper strategies. আপনি অবশ্যই পারবেন, না পারার কোনো কারণ নেই, শুধুমাত্র আপনাকে সঠিক পদ্ধতি অবলম্বন করতে হবে। There is nothing impossible in this world if Almighty wants. যদি সৃষ্টিকর্তা চায়, কোনো অসম্ভব বলে কোনো শব্দ নেই, আপনি পারবেন। Thank you for watching until now. Let's meet in some other video. Till then, have a nice time. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.